আজ আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের অবস্থান ধর্না মঞ্চের পাঁচশোতম দিন। আর এই পাঁচশোতম পূর্তির উপলক্ষে তারা কর্মসূচি নেন বিক্ষোভ মিছিলে, যেটি স্থান হয় মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ থেকে শুরু হয়ে শহীদ মিনার হয়ে ডোরিনা ক্রসিং হয়ে ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল শেষ হয়।
আজকে আপনাদের পাঁচশো দিন এই ধর্না হলো এবং কি করবেন আজকে, কর্মসূচি কি কি করছেন?
আমরা আজকে জনগণকে জানাতে চাই যে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি দশ দশটা বছর ধরে। আমাদের একবার প্যানেল প্রকাশ হয়, এত দুর্নীতি ভরা ছিল সেই প্যানেল, মহামান্য হাইকোর্ট সেই প্যানেলটাকে ক্যান্সেল করতে বাধ্য হয়। আবার আমাদের ফ্রেশভাবে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়, আমরা আবার ইন্টারভিউ দিই, আমাদের আজকে কাউন্সেলিং হয়ে গেছে, আমরা স্কুল পেয়ে গেছি, তাও আজকে আমরা স্কুলে যেতে পারছি না। এর এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় এসেছি। মাননীয়ার কাছে আমরা উত্তর চাই যে আমাদের কবে আমরা স্কুলে যেতে পারবো।
পাশাপাশি তো আমরা দেখলাম দু হাজার ষোলোর পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, তাহলে কি কোথাও কি আপনারা এখন কি চিন্তায় বা ভয়ে রয়েছেন?
না, আমাদের আমাদের চিন্তা ভয়ের কারণ নেই, এই কারণে আমাদের প্যানেলটা সম্পূর্ণভাবে স্বচ্ছ। আর এই স্বচ্ছতাটাই হচ্ছে সরকারের সব থেকে বড় বেশি প্রবলেমের জায়গা, কারণ ওদের এখান থেকে এক পয়সা ইনকাম করতে পারেনি, সেই কারণে আমাদের বারবার ডিলে করছে প্রসেস। হাইকোর্টে যখন আমাদের শুনানি থাকে তখন আইনজীবীদেরকে পাঠাবেন না, তারা বারবার প্রসেসটাকে ডিলে করছে যাতে আমরা স্কুলে যেতে না পারি, যাতে আমাদের মানে আমরা রাস্তায় পড়ে থাকি, ফলে সরকারের বাহাতে ইনকামটা হতেই থাকুক।
আজকে কি কি মূলত দাবি নিয়ে এই মিছিল?
দশ বছর হয়ে গেল আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি। আমরা এই আজকে যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে, কিন্তু আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের প্যানেল বাতিল হয়েছিল দু হাজার কুড়ি সালে। সেকেন্ড টাইম কোর্টের অর্ডারে আমরা ইন্টারভিউ দিয়েছি, আবার প্যানেল হয়েছি, প্যানেলভুক্ত হয়েছি, কাউন্সিলিং করেছি। এখনো পর্যন্ত কোর্টের চক্করে আমাদের দশ বছর হয়ে গেল। এই নির্লজ্জ অপদার্থ সরকার, তার সঙ্গে নির্লজ্জ কমিশন এবং শিক্ষা দপ্তর, এরা সবাই মিলে আমাদেরকে আজকে অবস্থান বিক্ষোভ মঞ্চে পাঁচশো দিন কাটাতে বাধ্য করেছে। শুধু পাঁচশো দিন নয়, আমরা বত্রিশশো চব্বিশ দিন ধরে আমরা এই নিয়োগের পিছনে রয়েছি, এখনো পর্যন্ত নিয়োগ সম্পন্ন হয়নি। আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে আমাদের কাউন্সিলিং হয়ে গেছে, আমাদের কোর্টের সমস্যা সমাধানটা অতি দ্রুত করে এবং সেটাকে খুব গুরুত্ব সহকারে দেখে আমাদের অবিলম্বে জয়েনিং দিতে হবে। পাশাপাশি পরবর্তী যে ধাপে ধাপে কাউন্সিলিংগুলো সম্পন্ন হবে সেগুলো করতে হবে। আজকে বুঝতেই পাচ্ছেন রাজ্যের শিক্ষা শিক্ষা দশার যে নগ্ন দশা, পরিষ্কার কথা, বেহাল দশা। এই বেহাল দশা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ অবশ্যই করতে হবে, আর তার দাবিতেই আজকে আমাদের এই আন্দোলন।
সাদা গেঞ্জি পরে লেখা অবিলম্বে আপার প্রাইমারি এবং কপালে হচ্ছে কালো ফিরতি, এই কালো ফিরতি আর সাদা গেঞ্জি কেন?
হুম হুম দেখুন, বিষয় হচ্ছে যে প্রত্যেকটা জিনিসের একটা প্রতীক থাকে। আমরা জানি যে এটা আমাদের জন্য একটা কালো ব্ল্যাক ডে বলতে পারেন। আজকে পাঁচশো দিন মানে আমাদের কাছে ব্ল্যাক ডে, মানে লাস্ট দশ বছর আমাদের কাছে ব্ল্যাক ডে। তাই আমরা ব্ল্যাক পরে এটা জানাতে চাইছি যে দশ বছর ধরে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের জীবনে হ্যাঁ কালো দিন এখনো পর্যন্ত অন্ধকারে পরিপূর্ণ, এখনো পর্যন্ত কোনো আলো আসেনি। এর জন্য পাশাপাশি সাদা গেঞ্জিতে আমরা একটা জিনিস বুঝতে চাই যে আমরা সাদা হচ্ছে শান্তির প্রতীক। এই শান্তির প্রতীকের মাধ্যমে আমাদের শুধু দাবিগুলোকে জনসম্মুখে তুলে ধরা এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে আমাদের এটা।
এত গরম, যে গরমে বাইরে বেরোতে বারণ করা হচ্ছে, সেখানে আপনারা মিছিল করছেন।
হ্যাঁ, যেখানে পেটের মানে ভাত নেই সেখানে এরকম বিলাসিতা আমরা দেখাতে পারি না। লাস্ট দশ বছর ধরে আমরা রাস্তায় পড়ে আছি। আজ কি গরম কি ঠান্ডা, আমরা এর আগে অতিরিক্ত শীতেও এখানে কাটিয়েছি, আমরা পুজোতেও কাটিয়েছি, আমরা ঈদেও কাটিয়েছি, আমরা এখনও কাটাচ্ছি। সুতরাং এই ধরনের বিলাসিতা ওই এসি ঘরে বসে সম্ভব, কিন্তু পেটে ভাত না থাকলে সেই ভাতের দাবিতে রাস্তায় নামতে সবাইকেই হবে, সে পরিস্থিতি যেমনই হোক না কেন। আমার নাম ওসমান গনি, পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চের সহ সভাপতি।
এটা সবাই বুঝতে পারছেন যে আমাদের রাজ্যে যেভাবে পঁচিশ হাজার মতন শিক্ষকের চাকরি খারিজ হলো, ভারতবর্ষের সবচাইতে বড় শিক্ষা দুর্নীতি, কোনো সন্দেহ নেই। কিন্তু এর মধ্য দিয়ে যারা যোগ্য তারাও কেন বঞ্চিত হবেন, তারাও কেন বিপন্ন হবেন? এটা ঠিক যে কোর্ট বারে বারে বলেছিল এসএসসিকে তালিকা দিন কারা যোগ্য। এসএসসি সেই তালিকা দেয়নি সরকারের দুর্নীতিকে আড়াল করার জন্য, চাল এবং কাকরকে আলাদা করতে চায়নি, করতে পারেনি, করেনি। তার জন্য যোগ্য ছেলেমেয়েরা বঞ্চিত হবে কেন? আমরা যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখার পক্ষে প্রথম দিন থেকে বলছি, এখনও বলছি। তারা যে কোনো রকমের আন্দোলনে আমরা সঙ্গে থাকব। তারা যে কোনো রকম আইনি পরামর্শ চাইবেন, সাহায্য চাইবেন, আমরা আইনি সাহায্য করার জন্য প্রস্তুত। এটা হতে পারে না যে টাকার বিনিময়ে যারা চাকরি পেয়েছেন তাদের জন্য আর এসএসসি এবং সরকারের অপদার্থতার জন্য যোগ্যরা বঞ্চিত হবেন, এ কখনো হতে পারে না।
দেখুন, এক হাজার ঘন্টা পার হতে চলল। অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট চ্যালেঞ্জ দিয়েছিলেন যে বিজেপি শ্বেতপত্র প্রকাশ করুক, কেন্দ্রীয় সরকার একশো দিনের কাজ, আবাস যোজনা গত তিনটি আর্থিক বছরে কত টাকা দিয়েছে বাংলাকে। আমাদের বক্তব্য, একটি নয়া পয়সা দেয়নি। একুশ সালে ভোটে হারার পর, বিধানসভা ভোটে হারার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার অন্যান্য স্কিম তো বটেই, বাংলার গোটা বকেয়া তো বটেই, কিন্তু বাংলা থেকে কত টাকা ট্যাক্স তুলে নিয়ে গিয়েছেন এবং বাংলাকে কত বকেয়া রাখা হয়েছে তার হিসাব, আর স্পেসিফিক্যালি একশো দিনের কাজ, মনরেগার বকেয়া, আবাসের কাজ, এর শ্বেতপত্র প্রকাশ করুন। শ্বেতপত্র কই? নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি এরা সব ডেলি প্যাসেঞ্জারই শুরু করেছেন। বিজেপির ছোট বড় নেতারা বড় বড় কথা বলছে। তথ্য প্রমাণ দিয়ে যে চ্যালেঞ্জটা অভিষেক বন্দ্যোপাধ্যায় করেছেন, তার কোনো উত্তর দেওয়ার ক্ষমতা বিজেপির নেই, কারণ তারা মিথ্যা কথা বলছে। সেই কারণেই বাংলা এবার জনগণের গর্জন এবং বাংলা বিরোধী এই বিজেপি এবং তার দুই ভাই সিপিএম আর কংগ্রেস আইর বিসর্জন।